যুগান্তর লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আদনান জোবায়ের শাওন। মধ্যরাতে রাজধানীতে র‍্যাবের যে অভিযান আপনারা সেটি দেখতে পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন র‍্যাবের মধ্যরাতে যে অভিযান, তারা বিভিন্ন গাড়ি তল্লাশি করছে। তাছাড়া যেই সড়কে রাজধানীর সড়কগুলো ইদানিং অনিরাপদ হয়ে যাওয়ার কারণেই বিশেষ নিরাপত্তা জোরদার করার জন্যই র‍্যাবের এই অভিযান আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দর্শক আপনাদের যদি দেখাই র‍্যাবের এই অভিযান একটি বিশেষ অভিযান বলা চলে। এটি আপনারা দেখতে পাচ্ছেন ডগ স্কোয়াড সহ র‍্যাবের এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে। র‍্যাবের এই অভিযানের মাধ্যমে রাজধানীতে রাজধানীকে নিরাপদ করে তোলার লক্ষ্যে এই অভিযান আমরা দেখতে পাচ্ছি। ঈদের আগে, বিশেষ করে ঈদের আগে সাধারণত রাজধানী খুব অপরাধপ্রবণ হয়ে ওঠে। ছিনতাই এবং ডাকাতি সহ বিভিন্ন ধরনের অপরাধ আমরা দেখতে পাই রাজধানীতে। তারই সেই অপরাধ নিয়ন্ত্রণ করতে র‍্যাবের এই অভিযান আমরা দেখতে পাচ্ছি। রাজধানীর সড়কগুলোতে র‍্যাবের যে অভিযান সেটি চলমান রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সড়কের যে সন্দেহ সন্দেহজনক যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো গাড়িগুলোকে চেক করা হচ্ছে। সেই গাড়িগুলোর সেই গাড়িগুলো চেক করা হচ্ছে। বিশেষ যে ডগ স্কোয়াড আছে সেটির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে রগের যে যে র‍্যাবের যে বিশেষায়িত যে ডগ স্কোয়াড আছে সেটি সহ র‍্যাবের এই অভিযান পরিচালনা হচ্ছে। বিশেষ করে যে গাড়িগুলোকে সন্দেহ করা হচ্ছে তাই সেই গাড়িগুলোকে তারা তল্লাশি করছেন এবং রাজধানীবাসীকে নিরাপদে রাখতেই মূলত র‍্যাবের এই অভিযান। সাধারণত ঈদের আগে রাজধানী রাজধানীতে অপরাধের মাত্রা অনেক বেড়ে যায়। চুরি, ছিনতাই, ডাকাতি সহ সব ধরনের সব ধরনের অপরাধ ঢাকা শহর বেড়ে যায়। সেই অপরাধ নিয়ন্ত্রণ করতে র‍্যাবের এই অভিযান আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন র‍্যাবের যে বিশেষ যে ডগ স্কোয়াড আছে সেটি সেটির মাধ্যমে তারা তল্লাশি করছেন। তারা ডগ স্কোয়াড দিয়ে যে গাড়িগুলো আছে, সন্দেহজনক যে গাড়িগুলো, যেগুলো সন্দেহ করছেন সেই গাড়িগুলো চেক করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে র‍্যাবের যে অভিযান সেটি চলমান আছে। মধ্যরাত মধ্যরাতেও র‍্যাবের এই অভিযান বন্ধ নেই। রাজধানীবাসীকে নিরাপদে রাখতেই র‍্যাবের এই অভিযান, বিশেষ করে রাতে যে চুরি, ছিনতাই এবং ডাকাতি বেড়ে যাওয়ার কারণেই রাজধানীবাসীকে নিরাপদে রাখতে র‍্যাবের এই অভিযান পরিচালনা হয়ে আসছে। যে সকল গাড়িগুলো যে সকল গাড়িগুলোকে সন্দেহ করা হচ্ছে সেই সকল গাড়িগুলোকে যে বিশেষ যে ডগ স্কোয়াড আছে সেটির মাধ্যমে তল্লাশি করা হচ্ছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সিএনজি সহ মোটর মোটর বাইক সহ সব ধরনের যানবাহন, বিশেষ করে যে যানবাহনগুলোকে সন্দেহজনক ভাবা হচ্ছে সেই যানবাহনগুলো সেই যানবাহনগুলোকে তল্লাশির মাধ্যমে তল্লাশির মাধ্যমে এই অভিযান পরিচালনা হচ্ছে। মধ্যরাতের র্যাবের এই অভিযান অনেকটা রাজধানীবাসীর স্বস্তির স্বস্তি হতে পারে বলে আমরা ধারণা করছি। দর্শক, ঈদ ঘনিয়ে আসলেই সাধারণত রাজধানীতে অপরাধের মাত্রা অনেক বেড়ে যায়। রাজধানীবাসীকে নিরাপদ রাখতেই র্যাবের এই অভিযান আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে র্যাবের যে ডগ স্কোয়াড আছে সেটির মাধ্যমে যে সকল গাড়িগুলোকে সন্দেহ করা হচ্ছে সেই গাড়িগুলোকে এই বিশেষ ডগ স্কোয়াডের মাধ্যমে তারা তল্লাশি করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে সকল গাড়ি এবং সিএনজি সহ যে মোটরসাইকেলগুলো সন্দেহভাজন মনে হচ্ছে সেই মোটরসাইকেলগুলোকেই এবং গাড়িগুলোকে তল্লাশি করা হচ্ছে। নিশ্চিন্ত নিরাপত্তা নিরাপত্তা দিতে রাজধানীবাসীকে নিরাপদ রাখতেই র্যাবের এই অভিযান। আপনারা দেখতে পাচ্ছেন মধ্যরাতে র্যাবের এই অভিযানে যে সকল গাড়িগুলোকে সন্দেহ করা হচ্ছে সেই সকল গাড়িগুলোকে তল্লাশির মাধ্যমে সেই সকল গাড়িগুলোকে তল্লাশি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে যে বিশেষ ডগ স্কোয়াড আছে র্যাবের, সেই ডগ স্কোয়াডের মাধ্যমেই গাড়িগুলোকে তল্লাশি করা হচ্ছে। ঈদ ঘনিয়ে আসলেই সাধারণত দেখা যায় রাজধানীতে অপরাধের মাত্রা বেড়ে যায়। ছিনতাই এবং ডাকাতি বেড়ে যাওয়ার কারণেই র্যাবের এই বিশেষ অভিযানগুলো পরিচালনা হচ্ছে। রাজধানীর বিভিন্ন স্থানে এই অভিযানগুলো পরিচালনা হচ্ছে। দর্শক, রাজধানীবাসীকে নিরাপদে রাখতে র্যাবের এই অভিযান চলমান থাকবে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন র্যাবের যেই ডগ স্কোয়াড আছে সেটির মাধ্যমে যে সকল গাড়িগুলোকে সন্দেহ করা হচ্ছে সেই গাড়িগুলোকে তল্লাশি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে র্যাবের যে ডগ স্কোয়াড আছে সেই ডগ স্কোয়াড ব্যবহার করে যে গাড়িগুলোকে সন্দেহ হচ্ছে, যে যানবাহনগুলো সন্দেহ হচ্ছে সেই যানবাহনগুলোকে সেই যানবাহনগুলোকে সাধারণত চেক করা হচ্ছে। র্যাবের যে বিশেষ ডগ স্কোয়াড আছে তার মাধ্যমে তার মাধ্যমে এই অভিযান পরিচালনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন গাড়িগুলো, সন্দেহজনক যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোকে সেই গাড়িগুলোকে দাঁড় করিয়ে বিশেষভাবে তারা যেই ডগ স্কোয়াড আছে সেই ডগ স্কোয়াডের মাধ্যমেই গাড়িগুলোকে চেক করা হচ্ছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মধ্যরাতে র্যাবের যে অভিযান, সাধারণত ঈদ যখন ঘনিয়ে আসে তখন রাজধানীতে ছিনতাই এবং ডাকাতির ঘটনা বেড়ে যায়। রাজধানীবাসীকে নিরাপদ রাখতেই র্যাবের এই অভিযান পরিচালনা হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিভিন্ন গাড়ি, সিএনজি এবং মোটরসাইকেলগুলোকে চেক করা হচ্ছে। সন্দেহভাজন যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোকে চেক করা হচ্ছে। আপনাদের যদি দেখাই যে র্যাবের যেই চেকপোস্ট আছে সেই চেকপোস্টে যেই গাড়িগুলোকে শুধুমাত্র সন্দেহজনক মনে হচ্ছে সেই সন্দেহজনক গাড়িগুলোকেই সাধারণত সিগন্যাল দেওয়া হচ্ছে এবং বিশেষ যে ডগ স্কোয়াড আছে সেটির মাধ্যমেই তারা তারা তল্লাশি করছেন। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন র্যাবের যে বিশেষ টিম আছে, ডগ স্কোয়াডের যে টিমটি, সেই সেই টিম কাজ করছে রাজধানীবাসীকে নিরাপদ রাখতে। আমরা দেখতে পাচ্ছি যেই গাড়িগুলোকে সন্দেহজনক মনে হচ্ছে সেই গাড়িগুলোকেই তারা সিগন্যাল দিয়ে দাঁড় করিয়েছেন এবং সেই গাড়িগুলোকে বিশেষভাবে চেক করা হচ্ছে যেন কোনো অবৈধ কোনো কিছু থাকে কিনা, এবং রাজধানীবাসীকে নিরাপদ রাখতেই র্যাবের এই অভিযান আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে র্যাবের যেই বিশেষ ডগ স্কোয়াড আছে সেটির মাধ্যমেই গাড়িগুলোকে চেক করা হচ্ছে। গাড়িগুলোতে যে শুধুমাত্র যে গাড়িগুলো সন্দেহজনক মনে হচ্ছে সেই গাড়িগুলোকে সিগন্যাল দেওয়া হচ্ছে। দর্শক, ঈদ যখন ঘনিয়ে আসে সাধারণত রাজধানীতে অপরাধের মাত্রা তখন বেড়ে যায়। রাজধানীবাসীকে নিরাপদ রাখতে রাজধানীর বিভিন্ন জায়গায় র্যাবের এই অভিযান পরিচালনা হচ্ছে। সাধারণত আমরা দেখতে পাচ্ছি যে প্রাইভেট কার, সিএনজি এবং মোটরসাইকেল সহ যে সকল যানবাহন যে সকল যানবাহনগুলোকে সন্দেহ হচ্ছে সেই যানবাহনগুলোতেই তল্লাশি চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে র্যাবের যে ডগ স্কোয়াড আছে সেটি সেটির মাধ্যমে বিভিন্ন গাড়িগুলোকে তারা তল্লাশি করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে র্যাবের যে অভিযান সেটি চলমান আছে, মধ্যরাতের যে অভিযান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মধ্যরাতে র্যাবের যে তল্লাশি অভিযান সেটি চলমান আছে। যে সাধারণত যে যে গাড়িগুলোকে সন্দেহ করা হচ্ছে সেই গাড়িগুলোকেই সিগন্যাল দিয়ে দাঁড় করানো হচ্ছে এবং র্যাবের যে বিশেষ ডগ স্কোয়াড আছে সেটির মাধ্যমে তল্লাশি করা হচ্ছে। এতে করে যে গাড়িগুলোতে যদি কোনো অবৈধ কোনো কিছু থাকে, কোনো প্রকার মাদক সহ কোনো প্রকার অবৈধ অস্ত্র যদি থাকে সেটি শনাক্ত করতে র্যাবের এই বিশেষ ডগ স্কোয়াড ব্যবহৃত হয়। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মধ্যরাতে র্যাবের যে অভিযান পরিচালিত পরিচালনা হচ্ছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি র্যাবের যে বিশেষ ডগ স্কোয়াড আছে সেটির মাধ্যমে গাড়িগুলোকে তল্লাশি করা হচ্ছে।
সাধারণত ঈদ যখন ঘনিয়ে আসে রাজধানীতে তখন ছিনতাই এবং ডাকাতির ঘটনাগুলো বেড়ে যায়। এই ঘটনাগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য এবং রাজধানীবাসীকে নিরাপদে রাখতে র‍্যাবের এই অভিযান আমরা দেখতে পাচ্ছি। সাধারণত যে গাড়িগুলোতে সন্দেহ হচ্ছে সেই গাড়িগুলোকে র‍্যাবের এই বিশেষ ডগ স্কোয়াড দ্বারা সেটি তল্লাশি করা হচ্ছে। এতে করে কোনো প্রকার কোনো অবৈধ কোনো কিছু থাকলে, মাদক সহ অবৈধ অস্ত্রসহ যে ধরনের অবৈধ জিনিসপত্র থাকলে সেটি শনাক্ত অতি সহজে হয়ে যায়। র‍্যাবের যে বিশেষ ডগ স্কোয়াড আপনারা দেখতে পাচ্ছেন, এই ডগ স্কোয়াডের মাধ্যমেই যে সকল অবৈধ জিনিসপত্র যদি যানবাহনগুলোতে থাকে সেটি শনাক্ত অনেক সহজ হয়ে যায়। দর্শক, আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র যেই গাড়িগুলোকে সন্দেহ করা হচ্ছে সেই গাড়িগুলোকে তারা দাঁড় করিয়ে ডগ স্কোয়াডের মাধ্যমেই তারা যে চেকপোস্টে আছে ডগ স্কোয়াডের মাধ্যমে সেই গাড়িগুলোতে তল্লাশি পরিচালনা করছেন। প্রাইভেট কার, সিএনজি এবং মোটরসাইকেল মোটরসাইকেলগুলোকে সাধারণত এই অভিযানের অভিযানে তারা তল্লাশি করছেন। সেই তল্লাশি এখনো চলমান আছে। রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে র‍্যাবের এই অভিযানগুলো পরিচালিত হচ্ছে। দর্শক, আমরা আপনাদের যদি দেখাই এই মুহূর্তে র‍্যাবের যে বিশেষ ডগ স্কোয়াড আছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ি, যেই গাড়িগুলোকে সিগন্যাল দিয়ে দাঁড় করানো হচ্ছে সেই গাড়িগুলোতে তল্লাশি করার জন্যে মাদক সহ কোনো অবৈধ কোনো কিছু থাকলে সেটি অতি সহজেই শনাক্ত করা যায় এই ডগ স্কোয়াডের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে র‍্যাবের বিশেষ যে তল্লাশি অভিযান সেটি পরিচালনা হচ্ছে রাজধানীবাসীকে নিরাপদে রাখতে। যখন ঈদ ঘনিয়ে আসে রাজধানীতে সাধারণত যেই ছিনতাই, ডাকাতি সহ অপরাধ অপরাধের গুলো বেড়ে যায়, ঠিক সেই অপরাধগুলো দমন করতে এবং রাজধানীবাসীকে নিরাপদ রাখতে আমরা র‍্যাবের এই অভিযানগুলো দেখতে পাচ্ছি। মধ্যরাতেও থেমে নেই র‍্যাবের এই অভিযানগুলো। সাধারণত প্রাইভেট কার, সিএনজি এবং মোটরসাইকেলগুলোকে সাধারণত এই তল্লাশিতে রাখা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন র‍্যাবের যেই ডগ স্কোয়াড আছে সেটির মাধ্যমেই মূলত তল্লাশি পরিচালনা করছে। এতে করে যদি গোপনে কোনো কিছু মাদক সহ অবৈধ কোনো কিছু থাকে সেটি অতি সহজেই শনাক্ত করা যায় র‍্যাবের এই বিশেষ ডগ স্কোয়াডের মাধ্যমে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে র‍্যাবের যে তল্লাশি অভিযান সেটি চলমান আছে।
আপনাদের যদি দেখাই, র‍্যাবের যে বিশেষ ডগ স্কোয়াড আছে সেটির মাধ্যমে এই অভিযান পরিচালনা করা হচ্ছে। অবৈধ কোনো কিছু থাকলে তা অতি সহজে শনাক্ত করা যায় এই ডগ স্কোয়াডের মাধ্যমে। রাজধানীবাসীকে নিরাপদ রাখতে র‍্যাবের এই অভিযান চলমান আছে। এই মধ্যরাতে রাজধানীর বিভিন্ন জায়গায় র‍্যাবের এই অভিযানগুলো চলছে। আর সাধারণত যে রাতের বেলায় রাজধানীতে যে অপরাধগুলো ঘটে, ছিনতাই, ডাকাতি সহ যে অপরাধগুলো ঘটে থাকে, সেই অপরাধগুলো নিয়ন্ত্রণ করতে র‍্যাবের এই বিশেষ অভিযান পরিচালনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে র‍্যাবের যে বিশেষ ডগ স্কোয়াড আছে সেটির মাধ্যমে যে গাড়িগুলোকে সন্দেহ করা হচ্ছে সেই গাড়িগুলোকে দাঁড় করিয়ে সেগুলোতে তল্লাশি পরিচালনা করা হচ্ছে। যুগান্তর লাইভে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মধ্যরাতে র‍্যাবের তল্লাশি অভিযান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মধ্যরাতে র‍্যাবের এই তল্লাশি অভিযানে প্রাইভেট কার, মোটরসাইকেল এবং সিএনজিগুলোকে সিএনজিগুলোকে তল্লাশি করা হচ্ছে। র‍্যাবের যে বিশেষ ডগ স্কোয়াড আছে তার মাধ্যমে যেই গাড়িগুলো আছে, যে গাড়িগুলোকে শুধুমাত্র সন্দেহ করা হচ্ছে সেই গাড়িগুলোকে তল্লাশি করা হচ্ছে। রাজধানীবাসীকে নিরাপদ রাখতে র‍্যাবের এই অভিযান পরিচালনা হচ্ছে। মধ্যরাতে রাজধানী কিছুটা অনিরাপদ হয়ে যাওয়ায়, ছিনতাই এবং ডাকাতির ঘটনা বেড়ে যাওয়ায় র‍্যাবের এই তল্লাশি অভিযানগুলো আমরা দেখতে পাচ্ছি রাজধানীর বিভিন্ন জায়গায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোতে গাড়িগুলোকে তল্লাশি করা হচ্ছে র‍্যাবের যে ডগ স্কোয়াড আছে সেই ডগ স্কোয়াডের মাধ্যমে। দর্শক, আমরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে র‍্যাবের যে তল্লাশি অভিযান সেটি চলমান আছে। আপনারা দেখতে পাচ্ছেন সিএনজি, প্রাইভেট কার, মোটরসাইকেল সহ যে সকল যানবাহনগুলোকে সন্দেহ করা হচ্ছে সেই যানবাহনগুলোকে সিগন্যাল দিয়ে দাঁড় করিয়ে তল্লাশি করা হচ্ছে। র‍্যাবের যে বিশেষ ডগ স্কোয়াড আছে তার মাধ্যমে তল্লাশি করা হচ্ছে। এতে করে অবৈধ কোনো কিছু যদি থাকে, মাদক সহ যে কোনো অবৈধ কোনো কিছু থাকলে তা অতি সহজে শনাক্ত করা যায় এই ডগ স্কোয়াডের মাধ্যমে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মধ্যরাতে রাজধানীতে র‍্যাবের যে তল্লাশি অভিযান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে র‍্যাবের যে বিশেষ ডগ স্কোয়াড আছে সেটির মাধ্যমে তল্লাশি অভিযান করা হচ্ছে। এতে করে মাদক সহ কোনো ধরনের অবৈধ কোনো কিছু থাকলে তা অতি সহজেই শনাক্ত শনাক্ত করা সম্ভব হয় র‍্যাবের যে বিশেষ ডগ স্কোয়াড আছে তার মাধ্যমে। দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।